জয় জগৎবন্ধু। আমরা চলে এসেছি জগৎবন্ধু ধামে। আর আজকে এটা আমার ভাইপো অতীন, অতীন সঙ্গে আছে। আর সামনে দেখছো জগৎবন্ধুর মন্দির, সেই উঁচু বড় চূড়াটা, যেটা কিছুদিন আগে এসেছি, অনেক ভিডিও করেছি এই জগৎবন্ধু ধামের ব্যাপারে। কিন্তু আজকে রামনবমীর দিন স্পেশাল উৎসবে আমি আর আমার পুরো পরিবার নিয়ে চলে এসেছি রামনবমীর এই উৎসব দেখতে। আর এই রামনবমী হলো প্রভুর, ও সীতা নবমী, সরি সরি সরি, সীতা নবমী। তো সীতা নবমীতে চলে এসেছে আজকে সীতা নবমীর দিন। এই সীতা নবমী হলো প্রভু জগৎবন্ধু সুন্দরের জন্মতিথি এবং সেই তিথি উপলক্ষে এখানে বিশেষ বড় অনুষ্ঠান করা হয়। প্রভুর যে জন্ম বৃত্তান্তটা আমি বলতে চেষ্টা করেছিলাম, সেটা হলো উনি যে জন্মগ্রহণ করেছিলেন সেটা কোনো নর্মাল যে যোনিগত জন্ম সে না। আসলে যে কোনো ভগবান শ্রীকৃষ্ণেরই যে কোনো অবতারই আসুক, তা কিন্তু নর্মালভাবে হয়নি, আমাদের নর্মাল মানুষের মতো নয়। তো তার একটা আলাদাভাবেই জন্ম হয়েছিল। শোনা যায় যে তেনার প্রথমে বাসস্থান ছিল নাকি তার বাবার বা পিতৃপুরুষের বাংলাদেশে, এবং তারপরে তারা বা তার বাবা মা চলে আসে এইখানে এই ডাহাপাড়াতে। এবং ডাহাপাড়াতে আসার পরেই কিন্তু তাদের সমস্ত যে মানে কি বলবো, যেসব লীলাগুলো জগৎবন্ধু সুন্দরের সেগুলো ঘটে। এবং তার বাবা মা একটা নদীতে স্নান করতে যাবার সময়তে এই প্রভু জগৎবন্ধু সুন্দরকে কিন্তু পান, এবং তারপর থেকে জগৎবন্ধু সুন্দরের বিভিন্ন লীলা হয়। এবং এই জগৎবন্ধু সুন্দরের এই জায়গাটা তিনি কিন্তু সৃষ্টি করেন এখানকার মানুষকে বিভিন্ন পাপ থেকে মুক্তি করার জন্য, তাদেরকে একটা সচেতন করার জন্য কৃষ্ণ নামের জন্য। তো এটা খুব ভালো লাগছে যে আমাদের এখানে জগৎবন্ধু একটা ভালো জায়গা রয়েছে।
যেখানে না সেখানে একটু প্রণাম করতে হয়। ক্যান্সেল হবে না, ক্যান্সেল হবে কেন? ক্যান্সেল করতে রোববারে।